আসসালামু আলাইকুম। সর্বশেষ আপডেট বাংলা সংবাদ, শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গুরুত্বপূর্ণ সংবাদ। 16 বছরে ব্যানার ধরার ছয়জনও ছিল না। কুয়েটে সংঘর্ষের পর ছাত্রদলকে হাসনাত আবদুল্লাহ কঠিন হুঁশিয়ারি দিলেন, আর এতে কুপোকাত হয়েছে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্রদল। এদিকে নাহিদ ইসলামই চূড়ান্ত আসল মাথা ডক্টর ইউনূস। বাংলাদেশের নতুন দলের আত্মপ্রকাশ কবে? চমক এলো নতুন চমক। শিবিরের উপর দায় দিয়ে দাও, ছাত্রদল সভাপতির এমন মন্তব্যের প্রতিক্রিয়ায় হাসনাত আবদুল্লাহ কঠিন ধুয়ে দিলেন। যারা দায় চাপিয়ে দেয়া এবং দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন, তারা যেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পরিণতি ভুলে না যান, নতুবা তাদেরও এমন দশা হবে, কঠিন হুমকি দিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সবশেষে দেখবেন স্বেচ্ছায় গ্রেপ্তার হতে যাচ্ছেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। থাকছে কি রহস্য বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। গত 16 বছরের নির্যাতনের কথা ভুলে যাবেন না। যদি ছাত্রলীগের রাজনীতি অনুসরণ করেন, আপনারাও ছাত্রলীগের পথেই যাবেন, পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে, একথা বলে কঠিন হুঁশিয়ারি দিলেন হাসনাত আবদুল্লাহ। কুয়েটে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সঙ্গে ছাত্রদলের দফায় দফায় সংঘর্ষের পর মঙ্গলবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এক প্রতিবাদ সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। তিনি বলেন, একটা ব্যানার ধরতে ছয়জন মানুষের প্রয়োজন হয়। গত 16 বছর এই ছয়জন মানুষ আপনাদের ছাত্রদলের ছিল না। আজ আপনাদের পেছনে শত শত মানুষ। এই মানুষগুলোই গত 16 বছর ছাত্রলীগের পেছনে ছিল। এটি যে শিক্ষার্থীদের কারণে সম্ভব হয়েছে, আপনারা তাদের বিরুদ্ধে যাবেন না। গত 16 বছরের নির্যাতনের কথা ভুলবেন না। যদি আপনারা ছাত্রলীগের রাজনীতি অনুসরণ করেন, আপনারাও ছাত্রলীগের পথেই যাবেন, পরিণতি ঠিক ছাত্রলীগের মতোই হবে। খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল বৈষম্য বিরোধী দফায় দফায় সংঘর্ষের পর মঙ্গলবার 7টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যে বিক্ষোভ সমাবেশ ডাকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এ সমাবেশে ছাত্রদলের উদ্দেশ্যে তিনি বলেন, আপনারা মজলুম ছিলেন, আপনারা জালিম হইয়েন না। মজলুম জালিম হলে পৃথিবীতে বসবাস অযোগ্য হয়ে যায়। শিক্ষার্থীরা কেমন রাজনীতি করতে চায় তা জেনে আপনাদের তাদের সঙ্গে তাদের মতো অনুযায়ী রাজনীতি করতে হবে। আপনারা যদি ছাত্রলীগের মতো রাজনীতি করতে চান, আপনাদেরকে ধুইয়ে দেয়া হবে। ছাত্রলীগ তো অনেক পরাক্রমশালী ছিল, তাদেরকে আমরা ঝেঁটিয়ে বিদায় করেছি। ছাত্রদল তো গতকাল সকালে ক্যাম্পাসে প্রবেশ করেছে। আমরা ছাত্রদলকে ক্যাম্পাসে নিয়ে এসেছি। তারা যদি আবার শিক্ষার্থীদের উপর হাত দিতে চায়, আমরা তাদেরকে প্রতিরোধ করব। এদিকে সমন্বয়ক রশিদ বলেন, যারা আজকে কুয়েট ক্যাম্পাসে শিক্ষার্থীদের রক্তাক্ত করেছে, তারা শহীদ ওয়াসিমের রক্তের সঙ্গে বেইমানি করেছে। যারা বাংলাদেশের অলিতে গলিতে ফেসিবাদ কায়েম করতে চায়, তাদের আমরা পায়ের নিচে পিষে ফেলব।
এদিকে সংবাদ সম্মেলনে ছাত্রদল সভাপতির শিবিরের উপর দায় দিয়ে দাও এমন কুমন্তব্যের তীব্র নিন্দা জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। বৃহস্পতিবার যৌথ বিবৃতিতে ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম, সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম এই তীব্র নিন্দা প্রকাশ করেন। বিবৃতিতে নেতৃত্ববৃন্দ বলেন, জাতীয়তাবাদী ছাত্রদল সহ বহিরাগত সন্ত্রাসী কর্তৃক শিক্ষার্থীদের উপর হামলার অভিযোগের বিষয়ে গতকাল বুধবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে সংবাদ সম্মেলন করে ছাত্রদল। সংবাদ সম্মেলনে প্রশ্নোত্তর পর্বে ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিনকে এক সাংবাদিক হামলা ও জাতীয় ঐক্য বিনষ্ট সংক্রান্ত প্রশ্ন করলে পাশ থেকে ছাত্রদল সভাপতি রাকিবুল ইসলাম রাকিব শিবিরের উপর দায় চাপিয়ে দেওয়ার নির্দেশনা প্রদান করেন। তাদের এই আন্তঃযোগাযোগের ভিডিও ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। তারা বলেন, আমরা ছাত্রদলকে বিভাজন সৃষ্টিকারী এবং মিথ্যাচারের রাজনীতি পরিহার করে ছাত্রবান্ধব গঠনমূলক কল্যাণমুখী রাজনীতি করার আহ্বান জানাই। এদিকে যারা দায় চাপিয়ে দেয়া এবং দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন তারা যেন নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের পরিণতি ভুলে না যান, নতুবা তাদেরও একই অবস্থা হবে। বুধবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে কথা বলেন হাসনাত আবদুল্লাহ। তিনি বলেন, জুলাই অভ্যুত্থান ছিল বঞ্চিত, নিপীড়িত এবং শোষিত ছাত্র জনতার এক গৌরবময় বিপ্লব, যা ফ্যাসিস্ট খুনি হাসিনার পতনের অনিবার্য ভূমি নির্মাণ করেছে। সে সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বানে লক্ষ লক্ষ ছাত্র জনতার রাস্তায় নেমে আসে। দুঃশাসনের শৃঙ্খল ভেঙে গণতন্ত্র পুনরুদ্ধারের শপথ নেয় তারা। দেশের সব ছাত্র সংগঠন এই আন্দোলনের ব্যানারে ঐক্যবদ্ধ হয়, যা ছিল আমাদের স্বৈরাচার পতনে আন্দোলনের অভূতপূর্ব এক সংহতির নজির। আমি আবারও বলি, এখন যারা দায় চাপিয়ে দেয়া এবং দোষারোপের রাজনীতির আশ্রয় নিচ্ছেন তারা যেন নিষিদ্ধ ছাত্রলীগের পরিণতি ভুলে না যায়। ইতিহাস আমাদের শত্রুদের ক্ষমা করেনি, ভবিষ্যতে কাউকেও ক্ষমা করবে না। আমাদের হাজারো ভাইয়ের রক্তের দায় আমাদের উপর আছে। একটা সুন্দর বাংলাদেশ গড়েই সেই রক্তের দায় আমরা শোধ করব। কোনো মিথ্যাচার বা দোষারোপের রাজনীতি করে খুনি হাসিনা যেমন আমাদের থামাতে পারেনি, ভবিষ্যতে ছাত্রদল সহ আর কেউ আমাদের থামাতেও পারবে না। কথা ছিল 20শে ফেব্রুয়ারি, কিন্তু তা পিছিয়ে গেল 26 ফেব্রুয়ারি। বাংলাদেশের চলতি মাসের 26 তারিখ হতে পারে জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উদ্যোগে নতুন রাজনৈতিক দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ। ইতিমধ্যে দলটির আহ্বায়ক হিসেবে অন্তর্বর্তী সরকারের নাহিদ ইসলামের নামই চূড়ান্ত হয়েছে। পরের পদগুলোর জন্য জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী আন্দোলনের সম্মুখ ভাগের কয়েকজন নেতার নাম আলোচনায় উঠেছে। জাতীয় নাগরিক কমিটি ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তরফে জানানো হয়, নতুন দলের আনুষ্ঠানিক আত্মপ্রকাশ হতে পারে 26 ফেব্রুয়ারি। নতুন দল গঠনের প্রক্রিয়ায় নেতৃত্ব দিচ্ছে মূলত জাতীয় নাগরিক কমিটি। এই কমিটিতে বিভিন্ন মতাদর্শের লোকজন রয়েছেন। এর মধ্যে তিনটি অংশ স্পষ্ট।
গণতান্ত্রিক ছাত্র শক্তি ও ছাত্র অধিকার পরিষদের প্রাক্তন নেতারা, ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন নেতা ও বামধারার বিভিন্ন সংগঠনের প্রাক্তন নেতা ও মধ্যম নেতা। তরুণদের উদ্যোগে নতুন এই দলের আত্মপ্রকাশের আয়োজনের জন্য দুটি জায়গার কথা ভেবেছিল জাতীয় নাগরিক কমিটি। একটি হলো কেন্দ্রীয় শহীদ মিনার, অন্যটি হলো ঢাকার মানিক মিয়া এভিনিউ। তবে নতুন দলের এক নেতা জানান, আত্মপ্রকাশের সংগঠনটি হতে পারে মানিক মিয়া এভিনিউতে। এদিকে স্ব-ইচ্ছায় গ্রেপ্তার হতে আদালত প্রাঙ্গণে যাবেন জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান। জামাতের নেতা এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে নিজেই গ্রেপ্তার হতে আগামী 25 ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে যাবেন বাংলাদেশের আমির ডাক্তার শফিকুর রহমান। বৃহস্পতিবার বিকেলে ভেরিফাইড ফেসবুক পোস্টে কথা জানিয়েছেন তিনি। তিনি বলেন, আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন, ফ্যাসিবাদের নিষ্ঠুর জুলুমের শিকার মজলুম জননেতা এটিএম আজহারুল ইসলাম এখনও তিনি জেলে বন্দী রয়েছেন। একে একে সব জাতীয় নেতৃবৃন্দ মুক্তি পেলেও তিনি বৈষম্য এবং জুলুমের শিকার হয়ে বন্দী জীবনের কঠিন বোঝা বহন করে চলেছেন। জামাতের আমির আরও বলেন, এটিএম আজহারুল ইসলাম কারাগারে রেখে বাইরে অবস্থান করা আমার পক্ষে অসম্ভব। আমরা সরকারকে যথেষ্ট সময় দিয়েছি। এই জুলুমের প্রতিবাদে এবং এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আমি নিজে গ্রেপ্তার হওয়ার জন্য 25 ফেব্রুয়ারি আদালত প্রাঙ্গণে হাজির থাকব। তিনি আরও বলেন, আইন মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় আমাকে গ্রেপ্তার করে কারাগারে পাঠানোর ব্যবস্থা করবেন। সময় মতো আমাকে যথাস্থানে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের সর্বশেষ বাংলা সংবাদ।